তো ওকে ছাড় কি বলছে বেটা? বলছে ছোট ছোট জামা। বাবা ছেলে। Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা খুবই ভালো আছি। তো কালকে চলে গেল শিবরাত্রি, মানে আমরা আগে ভাবতাম যে আসবে আসবে আসবে, কিন্তু চলে গেল দিনটা শেষ। তো আজকে হচ্ছে, কালকে গেল শুক্রবার, আজকে হচ্ছে শনিবার। তো ঘুম থেকে সকালবেলা উঠে একবারে স্নান টান করে নিয়েছি। তো স্নান টান করে অনেক কাপড় ছিল, ওগুলো ধুয়ে টুয়ে দিয়ে জল টল নিয়ে যে রান্না বসাই দিয়েছি, যে ভাত হয়ে গেছে, এখন মাংস রান্না করছি। যেহেতু শিবরাত্রি গেল কালকে, আজকে মাংস খেতে হবে, কালকে নিরামিষ খেয়েছি। আমার বর বললো চিকেন আনতে, তো চিকেন নিয়ে চলে এসেছি হাফ কিলো, আর রান্না করছি এখন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই। আর হ্যাঁ, কালকে কে কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মোটামুটি ভালোই দিনটা কেটেছে। চলো টাটা।
আবার
তো রান্না টান্না করে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে দেখো শাড়িটা ধুয়ে দিয়েছিলাম, শিবরাত্রিতে পরেছিলাম, তো শাড়িটা শুকিয়ে গেছে, ভাবছি ভাঁজ করে রেখে দেই, না হলে তো আবার থেকেই যাবে। তো চলো দেখতে থাকো। তো যাবো এবার দোকানে, এই যে রাখতে যাবে বাবা আর ছেলে।
মুসলমান।
ও এই টাকা তুলতে নিয়ে এসেছিল এখানে না? এখানেই তো বাড়ি
কত বড় রে!
কত অনুষ্ঠান এখানে, ওইখানে ওই নাই না জেলে আছে, ওই জন্য অনুষ্ঠান হয়।
কোথায় কি অনুষ্ঠান? তো এই শিব মন্দিরটা হয়তো অনেকেই দেখেছো, আমি কোনোদিনও দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখলাম। আর অনেকবারই আসার চেষ্টা করেছি, যাই হোক আসতে পারিনি। তো আজকে দেখো তোমাদের দাদাভাই নিয়ে নিয়ে এসছে, দেখলি।
শেষ হয়ে গেছে।
হুম।
কালকে হয়েছে পূজা।
বিকেলে ধরিস, বিকেলে।
আরেকটা শিব ঠাকুর, এই যে।
মনসা পূজা কবে, আজকে না কালকে?
আজকেই মনে হয়।
হুম।
তো আমি চলে আসলাম দোকানে, বাবা ছেলে আমাকে রেখে দিয়ে চলে গেল। আর যে শিব ঠাকুরটা দেখতে গেছিলাম ওটা হচ্ছে সালালপুরে জয়দেব দাদাই হবে, একটা জায়গা আছে জানি না আমি, তো নাম জয়দেব, বাড়ির ওটা পুজো করে। তো আমার বরেরা ওখানে কাজ টাজ করে, তো কাজ করে বলতে যে পুজোর সময় থাকে, জয় একটা হেল্প টেপ করে। তো বলছিল অনেকদিন ধরে যে ওখানে নিয়ে যাবে নিয়ে যাবে, তো যাওয়া হয়নি একদিনও। আজকে গেলাম, একটু দর্শন করে আসলাম। তো চলো দোকানে চলে আসলাম, এখন বসে থাকি। আজকে তো হয়তো অত কাস্টমার হবে না, যেহেতু কালকে শিবরাত্রি হলো, তো সবাই উপোস টুপোস করে, আর সবাই শিবরাত্রির আগেই তো করে নিয়েছে পার্লারের ভুরু টুরু যা আছে। তো চলো তবু আসতে হবে, বসে থাকি। টাটা, আবার পরে দেখা হচ্ছে, টাটা। আর এই যে আমার মেহেন্দির কালারটা যতদিন যাচ্ছে তত গাঢ় হচ্ছে, নিজেই করেছে। এই যে দেখো সেই দিন রাতের বেলা, মানে শিবরাত্রি পুজোর আগের দিন রাতে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর এইদিকে এমনি সিম্পল একটা লাভ করেছি। টাটা। বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এখন ভাত অনেকক্ষণে খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে টিফিন করছে, এই যে দেখো পেটিস খাচ্ছি। তো আমার দোকানের পাশেই দোকান আছে, কেকের দোকান, ওখানে পেটিস পাওয়া যায়, কেক পাওয়া যায়, আরও সমস্ত কিছু খাবারের পাওয়া যায়। তো ওখান থেকে দেখো পেটিস নিয়ে আসলাম, গরম আছে পেটিসটা, এখন গরম গরম পেটিস খাবো, চলো। আর আজকে দোকানে লোক নেই, ফাঁকা, যেহেতু কালকে শিবরাত্রি হয়ে গেছে না, সবাই ভুরু করে নিয়েছে, তবু একটা ভুরু হয়েছে। তো যাই হোক, আর একটু বসে থাকবো, যদি কাস্টমার না আসে তো বাড়ি চলে যাব। কালকে উপোস করেছি না, আর জার্নি সেই সারা দিন জল ভরতে গিয়ে ওখানে ভিডিও করতে টাইম লেগে গেছে, প্রচুর শরীরটা খারাপ লাগছে। তো চলো বেকার বসে আছি, আজকে না আসলেও হতো, তবুও আসতে হবে। খেয়ে নেই আগে পেটিসটা। পেটিস মানে আগে খেতে পারতাম না, এখন খেয়ে খেয়ে না অভ্যেস হয়ে গেছে, খুব ভালো লাগে।
জোরে একটা হাততালি হয়ে যাক ওদের জন্য, খুব সুন্দর করেছে। আমাদের এত এত ছোট ছোট বাচ্চারা, ওরা যে স্টেজে ওঠে, এটাই আমাদের কাছে অনেক বড় একটা পাওনা।
তো দেখো তোমাদের দাদাভাই খিচুড়ি নিয়ে এসছে। তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে শিবরাত্রি পুজো হয়, তো ওরাই আবার খিচুড়ি খাওয়াচ্ছে শিবরাত্রি পুজোর পরের দিন। তো খিচুড়ি নিয়ে চলে এসছে আমার জন্য। এই খিচুড়ি খেয়ে দিয়ে চলে যাব মেলাতে। আসার সময় যে একটু মেলা অনুষ্ঠান হচ্ছে শেয়ার করলাম ওখানে। তো দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির পাশে একটা মানে শিবরাত্রি উপলক্ষে মেলা হচ্ছে, তো ওখানে নিয়ে যাবে, তো এখন যাব। তারপরে হচ্ছে যাত্রা হবে আজকে।
যাত্রা হবে, তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে আমাদেরকে, একটু মেলা দেখিয়ে নিয়ে এসে ও আবার যাত্রা শুনতে যাবে।
মা ফোটা ফোটা মা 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 ফোটা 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 দাও মা, ফোটা দাও ফোটা।
তো দেখো এই যে রেডি হয়ে গেছি, দাঁড়াও দিচ্ছি। তো ছেলেকে এখন ফোঁটা দেবো, হাই করে
হাই, আমরা মেলায় যাচ্ছি, কি মজা
বলে আমরা মেলায় যাচ্ছি। তো চলো মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে, টাটা।
মেলায়।
হ্যাঁ গাড়িটা রাখবে। চ পূজার ওখানে যাই, ঠাকুরটা দেখি চ।
কালী ঠাকুরটাকে প্রণাম টনাম করে দিয়ে বা বাড়ি।
না যাব না।
তো আজকে যেহেতু অমাবস্যা ছিল, তো এখানে শিবরাত্রি পুজো হয়, আবার কালী পুজো হয়। তো এটা শিবরাত্রি পুজোর পরের দিন হচ্ছে কালী পুজো, যেহেতু অমাবস্যা ছিল। তো দেখো পুজো টুজো হয়ে গেল, পুজো টুজো সব দেখে নিলাম। একজন ভর উঠেছিল, ভরও দেখে নিলাম। তারপরে হচ্ছে পাঠা বলি করবে, জানি না কার মানত আছে এই পাঠাটা। আমি তো জীবনও পাঠা বলি করা দেখিনি, মানে সামনে থেকে কোনোদিনও দেখিনি এভাবে। তো আজকে আমি জীবনে প্রথম পাঠা বলি করা দেখব। তো কি বলবো, মানে এতটাই কষ্ট লাগছিল না, আর দেখা মানে অসম্ভব। তবুও আমি শুধু ক্যামেরাটাই করেছিলাম, মুখটা অন্যদিকে ঘুরিয়েছিলাম। আর কি বলো তো, মেয়ে মানুষগুলো এগুলোর দিকে একটু ভয়ই পায়, আমি বলে না, সব মেয়েরাই। তো চলো তোমরাও পাঠা বলি করা দেখে নাও, আমি আজকে প্রথম দেখলাম।
মরে যাবে না।
মঞ্চে শুরু হতে চলেছে।
निर्झरी विलोल वीचि वल्लरी विराजमान मूर्धनि धगद्धगज्ज्वलल्ललाट पट्ट पावके किशोर चन्द्रशेखरे रतिः प्रतिक्षणं।
বলে আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমি এখন বাড়ি যাচ্ছি।
গান শোনা হয়ে গেল।
হয়ে গেল।
কি বলছে বেটা? বলছে বাপরে ঠান্ডা। তো বাড়িতে চলে আসলাম।
মিষ্টি করে বলছি।
ওই কে যাত্রা শুনবে, ওগুলো নোংরা নোংরা ড্রেস পরে সব নাচানাচি করবে, দেখবো না। চলে আসলাম বাড়িতে। আর ঠান্ডাও লাগছে আর ঘুমও লাগছে, যেহেতু কালকে না ঘুম হয়নি, এমনিতেই পুজো টুজো করে অনেক রাতে ঘুমানো গেছে। তার মধ্যে আমার ছেলেও বলছে ঘুমাবে না, চলে গেছে আবার। তারপরে এই যে জিলাপি নিয়ে আসলাম, শুধু গেলাম যখন আমাদের এখানে মেলা হয়েছিল তখনও খাওয়া হয়নি, অনেক মনটা টানছে খাওয়ার জন্য। তো বাপরে যেতে আর আসতে সর্দি ধরে গেল। আমাদের এখান থেকে কাছেই 2 মিনিটে। তো চলো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব। আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো।
Hi, comment, share.
তো চলো সবাইকে গুড নাইট, টাটা করে দাও।
টাটা.
চলো গুড নাইট, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।